আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের বেক্সি বয়েল বাটিক আর প্লাস হচ্ছে একটা হচ্ছে আরিকাজের ড্রেস। এগুলো কিন্তু একদমই অফারের ড্রেস। এগুলো হচ্ছে বাটিকের ড্রেস, ফুল অফারের ড্রেস থাকবে। তিনটা ড্রেসই অফারে পাবেন। দেখেন এটা হচ্ছে বেক্সি বয়েল বাটিক, বেক্সি বয়েল বাটিক। যার যেটা লাগবে জাস্ট পেজই অর্ডারটা করে দিতে হবে। আমাদের পেজে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আপনার অগ্রিম হচ্ছে বিকাশ করতে হবে না। এই যে দেখেন বেক্সি বয়েল বাটিক, সামনে পিছনের কাপড়টা হচ্ছে ছাপাটা একই থাকবে, কাপড়টা একদমই সুতি কাপড়ের থাকবে। এটা হচ্ছে হাত প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এইটা থাকতেছে ওড়নাটা। দেখেন ডেলিভারি চার্জ আমি বলে দিই, ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। আপনাদের অগ্রিম কোনো টাকাই দিতে হবে না, full cash on delivery. Dress দেখে চেক করে নিয়ে তারপর হচ্ছে অর্ডারটা সরি টাকাটা পেমেন্ট করবেন। আর এইটাও হচ্ছে আরেকটা ড্রেস, এটাও কিন্তু বেক্সি বল বাটিকের ড্রেস। যার যেটা লাগবে পেজে অর্ডারটা করতে হবে। আর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা বেক্সি বয়েল বাটিক, খুবই সুন্দর পিঙ্ক কালারের ভিতর। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা হচ্ছে ড্রেসটা হবে, এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা হচ্ছে হাতার কাপড়টা। আর এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু একদমই ফ্রি সাইজের ড্রেস। এগুলো হচ্ছে আপনার নব্বই প্লাস হচ্ছে বডি আছে, নব্বই প্লাস বডি থাকে আছে। যাদের লাগবে নিয়ে ফেলবেন, যারা গোল জামা বানাইতে চান তারা নিয়ে ফেলতে পারেন, ঝটপট অর্ডার করে পেজে অর্ডার নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, সাড়ে পাঁচ হাতের বড় ওড়না থাকবে। আর এইটা হচ্ছে আরি কাজের একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরি কাজের একটা ড্রেস। এগুলো প্রায় ছিল আটশো টাকা করে, অফার প্রাইস অনলি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন অফার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরি কাজের ড্রেস, এইটার বডিটা অনেক বেশি দেওয়া আছে। এই যে দেখেন একদমই আরি কাজের ড্রেস, সুন্দর করে আরি কাজ করা আছে, সুন্দর করে আরি কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই যে হাতাটা, এটা হচ্ছে হাতাটা, হাতাতেও সুন্দর করে আরি কাজ করা আছে। আর এই যে ওড়নাটা, এগুলোর প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ, প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ।